কালা বলদ, এটা হলো কাঁচা বলদ, এসব খাইতে ভালো লাগবে। কিনা আনছে মনে হয়,
ও
কিনা আনে সাইডে রাখছে।
চমৎকার চমৎকার বলদ।
বলদ কার আপনার? বলদ কার আপনার?
বলো।
বেচবেন?
হ্যাঁ বেজু
না না, এটা কি না
বেচবো, চলো বিক্রি বিক্রি,
বিক্রি তো বিক্রি তো
বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ বেচ বেচ বেচবে।
আপনি আবার বলদ কাটবেন।
যে
কত?
আড়াইশো দিন
আড়াইশো টাকা।
কি ফাল মারা দাম চাও? আড়াইশো। উল্টা ফুলা দাম চাও?
হ্যাঁ উল্টা পাল্টা দাম চাবো, বেশি দাম চাইতে পার কত?
উল্টা ফুলা দাম চাও? দেড়শো বাবা, দেড়শো।
দেড়শো তিনশো টাকা জোড়া।
হ্যাঁ জোড়া আছে?
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন।
জোড়া কই? একটা তো দেখতে দেড় জোড়া দাম চাইছিলেন?
আরেকটা আছে জোড়া আছে,
দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের
একটা দাম চাই।
একটা দাম চাইছে।
ভিডিও দেখেন তাদের
বাড়ি কোথায় না?
ঢাকা ঢাকা ঢাকা।
সবাইকে আন্তরিক শুভেচ্ছা।
এটা এটা রাজশাহী ডিস্ট্রিক্টে চুরি করার ধান্দা করিয়েন না, একটা জোড়া তিনশো টাকা দাম চাই।
দর্শক, আজ সাতই ডিসেম্বর
চুরি করে ধান্দা করেন, অন্য অন্য পাপড় দিতে চায়, দেখছেন? রাস্তায় চুরি করে ধান্দা করেন না।
রোজ রবিবার দুই হাজার পঁচিশ। এসেই কিন্তু হাটে ঢুকে বলদের সংগ্রহশালায় এবং আড়াই লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে বলদটি।
क्या है बनाया तूने माटी के पुतले,
দেখতেই চাইবো সিটি হাটের পরিস্থিতি।
গরম গরম।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা সিংহের গরু দেখতে পাচ্ছেন।
কিছু কিছু ব্যাপার দেখেন না, ফাপড় না কিরম রাস্তায় এটা চুরি করে দিয়েছেন।
জি,
হ্যাঁ হাই
উনি কি সেই কাতারে পড়ে গেল? আড়াইটি লক্ষ টাকা দাম চেয়ে। বাহ,
সাইড হলে খাওয়ান যেত, বুঝছেন?
জি,
এক লাখ ষাট হলে নিতাম। যাইতে যাইতে পঁচাত্তর পড়ে যাবে, পঁয়ষট্টি পড়ে যাবে।
বা
কোটা ভাইরাস একবার যদি এই চেতা যায়, হের কাম নাই, আরে বুঝাই নিব।
বিশাল। জি ভাই,
হের কাম নাই, হের বুঝাই নিব। যদি একবার চেতা যায়
এটা কি যেতে গেলে খুব ভয়ঙ্কর
বলো। এ সাইড বাজবা, সাইড বলতে দেন না।
হয়ে গেল,
আরে বললে সমস্যা কি আছে?
হয়ে গেল,
কিনতে হলে বলতে হবে।
বলতে হবে।
হুম, কম বেশি সব করতে হইব।
বাহ,
ওই চারটা যে মহিষ নাম আছে কোন দিকে দেখার মতন মহিষ হয়ে গেল।
দর্শক, এসে কিন্তু সেই মহিষের হাটে
মুর্রা সুররা হুররা, এটা কি জিনিস রে বাবু? আরে বাবা, বিশাল মহিষ, বিশাল মহিষ। কত চাচ্ছি রে ভাই?
জি,
কত চাচ্ছ?
তিনশো আশি দাম।
তিনশো আশি। বেচা কত?
কহেন
কব আড়াইশো চলবে?
হয়ে গেল।
কইলেন তো।
হ্যাঁ হচ্ছে না? এই ওই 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 মুর্রা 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 রে, সাইড বাজবা সাইড
আহ
না, ছাও কিনবো, হ্যাঁ ছাও কেনার লোক। তাইলে তিনশো আশি। এদিকে আনো, এদিকে আনো, একটু এদিকে ভাই, একটু এদিকে আনো। জাফরাবাদী না, মুরু মুর্রা মুর্রা। জাফরাবাদীতে আমি কিনতাম না, খাও জানি চুলকানি লাগে।
সম্ভবত এটা কি জাতের মহিষ ভাই?
এর জাত কি
কি জাতের মহিষ?
দেশি যা
দেশি জাত।
ভাই নিবেন, আসেন এদিকে আসেন।
নাকি মুর্রা?
জোড়াইলেন জোড়া
জোড়া জোড়া জোড়া। এবারে সত্তর বাজবা।
না না
হয়ে গেল।
তোমার ফাপড় মারো না।
মাশাআল্লাহ, বিশাল বিশাল দেহি মহিষ কিন্তু দেখা যাচ্ছে এই জায়গাটিতে,
ভাইরাল ভাই, ভাইরাল ভাই, সাণু ভাই, ভাইরাল ভাই, এটাই না?
এবং
একই কথা ভাইয়া, ভালো।
হুম, ভালো আছে। মশলাও
নিতে আসি, খুঁজতে আসি, যেটা পয়েন্টে আসবে ওটাই নিব। মহিষের তো দাম এই দুই দামে এক দামে, হ্যাঁ ঠিক আছে।
ভাই আবার দুই দামে মাল কিনে,
হ্যাঁ পুষাইতে হইব, পুষাইতে হইব, পুষাইতে হবে বাবু। হ্যাঁ ভাইয়া জি ভালো আছে জি, ভিডিও দেখে হ্যাঁ ভালো লাগে না?
থেকে এনে।
আচ্ছা नहीं लगता है ঢিলা।
এই ভালো করে ধরো।
আসসালামু আলাইকুম।
বিশাল বিশাল কিছু মহিষের আমদানি কিন্তু।
ভিডিও এই সেই লোক
আপনার সাথে ইয়ে আছে, অ্যাড আছে।
আ ওনাকে আমি নিব না,
আমাকে ঠকাইছে।
হ্যাঁ,
ক্যামেরাতে নিব না, উনি আমাকে উনি আমাকে দেখলেই রাগ করে ভাই, আমার আমার উপর রাগ।
আমার উপর রাগ কেন করে? এই যে আমি এই সেই লোক আমাকে ঠকাইছে, দেখতে কীভাবে না।
ভালো আছেন ভাই?
ভালো হয়েছে আপনাদের।
আচ্ছা,
নয় মন দশ কেজি পাইছি, উনিশ কেজি হয়েছে,
উনিশ, হ্যাঁ
কত আছে
উনিশ কেজি হয়েছে, নয় কেজি তো জায়গা বাদ জায়গা, দশ কেজি পাইছি।
আপনার ইয়ে আমি খুব দেখি।
দেখেন না হয়ে গেল।
ও তাই তো ওয়েট পাইছে, উনি আবার সব বলে দেয়।
মহিষ আছে।
না, মোষ তো দিতুক না, এখন উজ্জ্বল ভাই বলছে যে কিন্তু ক টাকা লাভ হয়েছে তা বলো।
হ্যাঁ হ্যাঁ, কয়টা আনছেন মহিষ?
মোষ মেলা আছে,
আছে। এটা একটা একটু ক্লাসের মধ্যে দেখা যায়,
এগুলা মনে হয় দেখেন, এগুলা আসে
ক্লাস ভালো চাই। ওই দিনকার ক্লাস হইলে আমি আছি।
চলেন, গতবারের মতো ক্লাস নাকি?
ইয়াস,
গতবারের মতো ক্লাস।
এই সপ্তাহে এই সপ্তাহে বাচ্চা ক্লাস ছিল, বয়স কম ছিল।
এখানে মাল দাদা কি রকমের মাল নিবে আমার কাছে
যাই হোক, এটা
আমার যেটা পছন্দটা নেই
কিছুটা মুর্রা হইলো জাফরাবাদী কিসিমের।
না করিতাম না। এ না, এটা একটা একটা পছন্দ না।
বলো না? আসেন আপনাকে দেখায়,
হ্যাঁ হে বানায়া তুনে মাটি কে পুত্রে আসেন বসেন দেখেন, এটা একটু দেখি, এটা একটু দেখি, হ্যাঁ এটা এটা দেখি কত।
এই মহিষগুলো হলো না, এই মহিষগুলো সম্ভবত ওনার।
এদিকে এদিকে আপনি নামান তো দিই, নামান দেবো,
হ্যাঁ হ্যাঁ, নামান যাবেন মানে সোজা চলে যান,
সোজা চলে যাও।
ভালো করে মাপ করে দেখেন পাকা কেমন দেখো। হ্যাঁ
কয় টাকা বেচা দাম চাইবেন?
তিনশো ষাট দেন।
এত টাকা সেলে হয় না।
কামানি বেশি জানো ভাই, বেশি খান বাদ দি বলেন।
কন বেশিখান বাদ দিয়া একবারে একবারে আড়াইশো পাবেন, কাছাকাছি নাই, একবারে আড়াইশো চলবে।
কোনটা পাবো?
এনতে পাইবেন?
হ্যাঁ
আরে আপনার সামনে বর্ডার আছে, আপনি পাবেন না মানে কে পাইব?
ঠিক বলেছেন ভাই, ঠিক বলেছেন ভাই।
আপনি না পাইলে কে পাইব? আচ্ছা হলে থাবাও, আসা বড় বাইরে দেখি, কই কই আপনার কই দেখি চলেন।
মহিষটা দেখুন,
আহেন
মহিষ দেখেন, মহিষের জাত দেখেন।
মহিষ দেখুন, মহিষের জাত দেখুন, চামড়া কিন্তু পাতলা।
কত ভাই? আরে তিনশো ষাট তিনশো আশি কী দাম চায়?
মানে তিনশো তিনশোর উপরেই সব কথা হচ্ছে।
তাহলে এতগুলো টাকা চাইলে হয়? দুইশো বিশ লঞ্চ হইতেই তো হয়ে যাবো। নামান তো দিই, নিচে নাম তো। হ্যাঁ
এই মহিষটাও নামানো হচ্ছে এবং দেখছেন মহিষ নামিয়ে। এই মহিষটি কিন্তু আগের মহিষটি থেকে ছোট।
চল, এটা हमको अच्छा लग रहा। ও ভাই বেচা কিনে দাম কোন কোন? একবার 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 জায়গায় ব্রেক কত বেচা কিনে দাম কো?
দেখি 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 দেখি
তিনশো বিশ, তিনশো বিশ। আমি কি তিরিশ দিলে হইব? দুইশো তিরিশ, দুইশো তিরিশ। আসেন আসেন, ক্ষমা বাজিকার রাত।
খোলা মাংস, মাংস
তিনশো তিরিশ আর কি দেবো? দুইশো তিরিশ। কই এলো মুরবি?
ওই যে
এই তো খাওয়া জানি মোষ চলো না আমার।
এগুলারে এগুলাকে সম্ভবত জেলখানার মহিষ বলে।
টেস্ট নেই ভাইয়া, টেস্ট কম হ্যায়।
আরে মালটা দেখা
চলেন দেই, দেখাই দেখাই দেখাইলি
আরো একটি মহিষ কিন্তু দেখাচ্ছেন ভাই,
হয়ে গেল।
এই দেখি ভাই,
এই মহিষটা কিন্তু ঠিক আছে।
কালো শ্যাম্পু মাইরে দেবেন, আবার কালো চুক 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 চুক
খালি ঘুষ। কি মারি দেবো?
শ্যাম্পু, শ্যাম্পুতে গোসল করে।
শ্যাম্পু, শ্যাম্পু মারি দেবো।
গোসল করাতে বলছেন শ্যাম্পু দিয়ে মহিষটিকে।
এটা কোন, এটা এটা কোন, এটা দেখাই।
ওটা একটা না এটা নেন উজ্জ্বল ভাই,
ঢুলডুলাস, ঢুলডুলাস
কি হলো?
আকরাম,
এটা নেবেন, দেখেন কোনটা নেবেন,
উজ্জ্বল নাই আকরাম,
দেখেন
Akram Vai ধরেন।
Akram Vai, হ্যাঁ দেশাল মহিষ।
মোবাইলে ভাইরাল হয়ে গেছে।
হ্যাঁ আপনি চলে যাবেন। যায় তা কত এটা কত?
এটা এটা কত দেবেন? দুইশো ষাট দেবেন।
এটা বেচা কিনি করে দেন
লোকের কাছে আশি পঁচাশি দাম চাচ্ছে, আপনার কাছেও পাবো।
আপনি ন্যায্য করে কয়ে নিয়ে চলে যান।
বলেন যে এই দাম, একটা মোষ জানা দিতে পারে আপনি।
তো, দিতে দিতে পারলে তো ভালো। কোন কোন
হ্যাঁ কয়ে দেন,
বলেন।
দুশো নিচে
হ্যাঁ, লোকে বলছে বিশ আর আপনি বলছেন নিজে, তাহলে হবে আড়াইশো চলবে।
লোককে বলে না বিশ করে দেব মাথা টাকা।
কত চলবে? লোকের চা পাঁচ হাজার কম হলে আপনাকে দেবো।
হ্যাঁ
অবশ্যই টানো তো, সামনে নাও, সামনে লাও, যাও সামনে লাও, সামনে লাও।
বাইরের লোক যেন একটা মুছ দিতে পারে। আসছেন এক জায়গা থেকে।
দেন দেন আকরাম ভাইকে দেন।
হুম
একবার হেভি টাইট মুখ ভাই।
হুম
লোকের চা পাঁচ হাজার কম আপনার লোক।
চললে না বলবো না, যেটা ভালো লাগবো। আর জেনারেল দেশাল মহিষ
তখন এগুলো আমার বাড়ির পালা
হ্যাঁ
একটু ভাইয়ের কথা দেন,
ভাই, আপনার সাথে এরকম
পাঁচটা হাজার কম দেবো, চললে হবে।
ভাই,
পাঁচ হাজার খরচ দিলে বরাবর হয়ে যাবে।
কিছু একটা দরদাম হচ্ছে, আমরা জানতে পারবো দর্শক কিছুক্ষণের মধ্যেই।
না না না
তাহলে ভাই ভাই মানে মানে থাকে, আর হবে না ভাই, আর
কি কয়ে দিলেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো হলো না ভাই,
ভালো আছি, সুস্থ আছি।
বুঝতে পারলেন?
হ্যাঁ
এবার তাহলে আপনি গোটা মুল্লুক দেখতে পারেন। আপনি ভাই ভাই,
না আমি ফালতু আলাপ করুন
না না, আপনার শুধু অন্যায্য কথা কয়ে তো হবে না ভাই।
আপনার সাথে কথা
না, দরকার নেই ভাইয়া।
ভাই একটা মুছ আপনাকে দিবের লেগে ডেকেছি,
না ভাই সাথে আমার এই সম্পর্ক আলাদা। পাঁচ হাজার কম হলে ভাইকে দেবো, কিন্তু আমি ছ হাজার
ইয়েস।
দশ হাজার কমে তো দিতে পারবো না দাদা।
দশ হাজার কমে দিতে পারবো।
আমার একটা ভাইরাল লোক একটা মুছ দিতে যাচ্ছি, লিয়ে যান।
পাঁচ হাজার কম হলে আমি দিতে পারবো। এখানে মেলা বাইদে আছে না, এখানে থানা এটা দিতে পাঁচ হাজার আড়াইশো নিচে দিতে পাই তো আমি জীবনে হাটে থাকবো না।
জয় রাশি টানা সেরা করলে ভাই দেখুক।
এ দালাল দুলালি আমি সব কি বকর চকর বুঝি না, কিরিয়াল কাটা আমি কথা কই।
এই কথা কই
ক্লিয়ার, কালার ক্লিয়ার কথা না ভাই।
হ্যাঁ হইব, পাঁচটা হাজার কম হইব, কারবারটা হইব, না রে নাই না মিস ফিল্ডিং।
আচ্ছা এটা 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 ওটা সম্বন্ধে বাধাই মিলানো দিল।
এটা লোক না, এইসব লোক না।
আকরাম ভাই,
সারা সারা সুরসুর সুসু করে, হ্যাঁ সুসুরা হাঁটায়।
মহিষ একের পর এক মহিষ দেখা হচ্ছে।
ও ভাই বলে দিছি ভাই, খরচ বাদ দিয়ে দুই আর দুই পড়ে যাবো না।
না, হবে না।
মিস ফিল্ডিং করিও না, জায়গা মতন দিয়া দিছি।
চমৎকার কিছু পাতলা চামড়ার মহিষ দেখছেন Akram Vai.
হুম, পাতলা চামড়া খাসি মহিষ। ওই ঢুলুলা, এ ঢুলুলা আছে।
মহিষের চামড়া মাঝখান থেকে আমরা
কত যে বাবু?
ঢোল
চলবি না, ঢুলুলা আছে বাবা। বেচা কিনে দাম চল জায়গা মতন কও। কোন সেটা ঢিলা, একবার ঢিলা, টাকা নেই মিলা। কত কত?
পালা মহিষ, গলার মধ্যে শামুক দেওয়া না,
দুইশো বিশ। ধানের শীষ দুইশো বিশ, দাম চার দুইশো বিশ।
টুনটুনি,
বেচবে একটা? না গিরিশ না, এরা আমাকে চিনাইতেছেন গিরিশ। ওরা চেহারা দেখলে আমি বলে তোমার কি লোক,
বাহ,
ওকে গৃহস্থ গৃহস্থ বানা রা
পিঙ্ক কালার, হালকা পিঙ্ক কালার।
বাম্বু বানানে ওয়ালে। কত বাবুজি?
দু লাখ ষাট দেন।
এই বেটা বেচা কিনে কো, বেচা কিনে জায়গা মতন কারবার হয়।
কোন আপনি কোন বাজার আপনি কোন
কন কন?
পাঁচচল্লিশ দেন, পাঁচচল্লিশ দেন।
হ্যাঁ কই গেল আমাদের উজ্জ্বল ভাই? পাঁচচল্লিশ দেন, পাঁচচল্লিশ দেন। নিচে কন, নিচে কন
নাই,
একটুখানি। হ্যাঁ ঠিক আছে, নাই দেন, থাবা দেন।
ঠিক আছে, দেখি খাবো তো দিব,
নাই মানে থাকবো না কেন?
যাবে নাই
ও যাবে নাই।
না,
পঁচানব্বই দিয়ে যাও
হবে না মহাজন।
বাবা, খরচ আছে ঢাকাতে আইয়া আমবো আপনার কাছে।
হ্যাঁ ঠিক আছে, ওডি ওডি পঁচানব্বই দাম বলছে, এটি আপনি কি করে নেবেন? পঁচানব্বই ওটি নিলে দুশো পাঁচ নেবো, আর এটি নিলে পঁয়তাল্লিশ নেবো।
দুনিয়া বানানে ওয়ালে ক্যা তেরে মন মে সমায়। এই তোমার কইছি দাম দিতে, আমি তো জায়গা মতন দিই, তুমি কি দাম মাঝখান দিয়ে ঢুকতেছ?
ঠিক আছে,
আমার কারোর লাগবো না ভাইয়া।
যেটি ইচ্ছা সেটি নেবেন,
এই দেন, আর থাবা দেন, সমান টাকা দেন, দেন থাবা দেন।
দেবো
আমি নিজে আমি নিজে নিজে মুখ দিয়ে কইছি, দেন থাবা দেন। টানাটানি খেজে করুম না, দেন ওড়ান থাবা, দেন থাবা।
কত বলেছেন আরাম ভাই, Akram Vai?
দুশো করে দিলাম।
দুইশো। চমৎকার দরদাম চলছে।
মহিষ আছে একের মহিষ। ও ভাই হয়ে গেল।
এই সেই, আসসালামু আলাইকুম
দেয় না ভাইরা, দেয় না,
উজ্জ্বল ভাই, হইলো দুই একটা? মাশাল্লাহ মাশাল্লাহ।
বসায় বসাই দিছে। এখন মতো ঘুম দিয়ে উঠছে গরু লুমে এত তাড়াতাড়ি, এখন তো গরুই আসে না ঠিক মতো।
হ্যাঁ, আপনি আর আমি নাকি?
হ্যাঁ হ্যাঁ
হাম আর আপ
আচ্ছা, এক গাড়ি হো জায়গা।
এক গাড়ি হয়ে যায়গা। আপনা আপনারা
মানে আপনি আপনি আরেক আর কেউ না।
আমি আর আপনি। হ্যাঁ,
আপনার মালটা আরেক জায়গায় মিলকে দিছি আমি।
দেখ আপনার লগে দিতেন না?
না দিছি।
ঠিক আছে, ওইটা দুইশো দেওয়া দিছে, দেন তো আর কি কম।
কোনটা?
আরে কাশ্মীর কা আপেল है यार वो। এই যে এই যে পঁচানব্বই, পরে সমান দেওয়া দিচ্ছি,
আমরা বেশি খাই।
না দিতে পারবো না উজ্জ্বল ভাই, দাম তো আরো লোকে বলছে পাঁচজন, তাই বলে কি ভাগে দিতে পারবো?
সমান দুইশো দিয়ে দিচ্ছি।
দেন গা
চল্লিশ করে একবার দিলাম, যা পঁচানব্বই, পরে পরে দুইশো দিচ্ছি,
মহিষটা একটু আমরা পাশ থেকেও দেখাতে চাই দর্শক।
ঠিক আছে দিছেন,
চলবে?
পঁয়তাল্লিশ,
কমায় দেন।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দাম নেবেন মহাজন?
দেখছেন নরম করেন আপনি।
আচ্ছা আপনারটা আপনি কোন?
আরে পঁচানব্বই করেছিলাম, দুইশো করে দিলাম।
আমি অত দাম তো বলতে পারবো
হ্যাঁ ভাই পাঁচ হাজার টাকা দিন।
ভাই, কুড়ির উপরে দাম হয়েছে,
ওরে আরে আপনি বাড়াই দিলেন,
কুড়ির উপরে দাম হয়েছে, ফালতু কথা কল আপনি নেন না।
আপনি আগা দিলেন আবার। আবার আমার ভাই ঝুন দিব, দেন মিয়া
না ভাই, আমি ঝন্দি ব্যবসা করব, ঝন্দি
উনিও ভাই আপনিও ভাই, দেন দেন পাঁচ হাজার দেন দেন।
পাঁচ হাজার বিশ হাজার।
হবে না, হবে হবে না,
আর পাঁচ হাজার দিলে দশ হাজার খরচ খরচ তো দশ হাজার পড়ুন
হ্যাঁ পড়বেই, খরচা আছেই, খরচা যে মাপ আছে তা নাই।
না, আটশো টাকা কেজি এখানে কিনা কিনা যাবে। আমরা বেটা আটশো বেশি, সাতশো আশি বেশি, সাতশো পঞ্চাশ টাকা বেশি, আমরা সাতশো পঞ্চাশ টাকা বেশি।
হ্যাঁ ভাই লোক ভালো লোক, আমি আনছি সাথে করি
আর যান আমার উজ্জ্বল ভাই যখন কইছে যে জায়গা বিসমিল্লাহ থাবা দেন, তাহলে তাহলে গেছে বেশি হাজার আর কি দেবো।
না দেবো তো অবশ্যই, কিন্তু ওষুধ দেওয়া পারবো, দাম তো পাইছি, দাম আরো পাঁচ
বুঝছি তো।
হ্যাঁ ফিটিং মাল দেখে তো সেটিং আমি দিছি।
কাটাই কাটাই সাড়ে পিস কাটাই কাটাই
মহিষটি সাড়ে সাত,
ছয় মন
সাত ছয়,
কাটা কাটা আছে।
তাই না?
ওই দুটাই হয়েছিল মা,
এই এটা
হুম,
না ঠিক আছে, না আপনার সাথে তো ফালতু কথা কওয়া যাবে না।
যাবে না।
দশ হাজারই বলছি
কাহে বানায়া তুনে, আমি তো দশের কইতামই না, আপনি তো কয়া পারলেন। ওই বাদাম ক্লাস কাম হয়েছে আচ্ছা, আমার তো লোভ লাগছে আর দুই হাজার আর দশ হাজার দেওয়া দিল। আপনি কাইটা পড়েন, আপনার লাগবো না।
আমি তো কিছু আমি কিছু বলেছি
হ্যাঁ না, আপনার পিছিয়ে পিছিয়ে আপনার আসবেন না, দাম বাড়া দিয়েন না, টানাটানি করেন।
দাম করবো না,
আমার কোনো দালাল লাগবে না, নিজেরটা নিজে করুন।
দেন বাঁধে।
বাহ,
মহিষ মহিষি আমি নিতে চাইছিলাম।
সাদা চুলওয়ালা একটি মহিষ।
ভাই ভাইকে দেন। জানি ঢাকার ব্যাপারে লোকের পাঁচ টাকা কমে দেবো না, সিরলি তো মুসটা ভালো হয়তো নিয়ে যান,
এইটা জাফরাবাদী, এটা জাফরাবাদী।
ভালো তো হইতো, দামও তো ভালো দিছে, আর কি দেবো
নিয়ে যান। না দাদা দাম আছে, হাতে দাম আছে, দাম করলে দিতে পারবো না দাদা।
না।
আমি বলছি মুসটা ভালো হবে নিয়ে যান। দিব তো, বলুক ভাই বলুক।
মহিষটা ভালো আর কি ওটা, বুঝছেন ভাই? ওটা আমারও মন চাইছে।
হ্যাঁ দশই বলো, পরে হবেন।
হ্যাঁ না পরে ক্লাসের মহিষ, একের মহিষ, ওইসব দেখলে আমার
উইলা মুসা চর্বি হবে দাদা।
ওটা চর্বি হলে একের চর্বি আছে, ওইরকম চর্বি হবে না।
হ্যাঁ আপনি দেখেন। হ্যাঁ
এটা চর্বি না, এটা আমি জানি।
এ বস, কি খবর?
বস ভালো দিয়া দিলাম তো, এবার থাপা দে জালি তা।
লেন একটা। এই বসে বলদ নিবে।
কত হয়েছে কয়ে দেন, আয় সামনে আন।
বাড়ির মোষ একটা নিয়ে যান, এটা দানা খায় না, মোষ ওয়েট হবে খুব।
হ্যাঁ সলিড হবে।
বাচ্চার বাচ্চার খাল করে
আমি আমি পাঁচ ছ মাস পাইলেছি ভাই, বিশ্বাস করবেন কি?
কি চাপা তোরা মাথা নষ্ট করো।
কসম ব্যবসা হারাম হয়ে যাবে, আমি পাইলেছি।
তোর তোরা পালার ইচ্ছা আছে তো খালি আনে আনে বেচার ইচ্ছা থাকে নাকি?
ঠিক আছে ভাই, বলে গেছে ভাই, বললাম
কি ফাপড় দেখছে আমাকে।
সত্যি ইমানদারি ভাই, এটা আমার বাড়ির পাল, আপনি বিশ্বাস
কইছি তবে, কইছি না।
নিয়ে যান।
এটা নেবেন, বেশি দিয়ে নেবেন, লোকের কাছে নেবেন, আমার
আচ্ছা সমান টাকা যা।
এই একটা মোষের দাম বলে দিয়েছি যে লোকের চেয়ে পাঁচ হাজার কম বলে।
একটা নিয়ে হাঁটন ধরেন।
ঘটনা।
আরে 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 না, ল্যাংড়া খোলা কইছি আমি, ল্যাংড়া খোলা মাল লেইও না।
আরে ন্যাংরা খোলা নাকি আপনাকে দিনই তাই না? তাহলে আপনার সাথে এখানে জয় জয় কথা বলে লাভ আছে?
আ যান দুইশো যান,
কি
এটা দেখা
বলেন
সমান দুইশো
লাগবে না বস, টাইট দেখা যায় না।
সমান।
যান, খেঁচা করলাম না।
আপনার সাথে এখানে হবে না, না, আপনার সাথে জয় জয় করে
আচ্ছা ভাই,
বা
এত এগুলা লোক থাকলে মোষ বেচা কিনা হবে না তো। আপনি না নিলে আমার বেচা খেতে হবে না।
কে
তাহলে বলেন বলেন যে না শুনুন, মোষটার দাম বলছে পনেরো হাজার, আপনার কাছে পঁচিশ আছে, বাইশ হাজার চলবে।
বেচা কিনে হবে না, সমান দুইশো দুইশো
শুনেন আমার কাছে আছে লোকের চেয়ে এতগুলি মোষ আছে, আপনি আসবেন আমার যদি বলেন লস হয়ে যায় তাহলে আসতে কথা এত কি?
খড় খরা টাকা পাইবেন।
একবার বলেন তো।
এখানে তো ভাই ভাই, এখানে কোনো লোকের সাথে ইয়া না, ভাই জেনে হম হর্ত যত ভাই তো যত যত ভাই যা না হর্ত এ মেলা কম বলছে, মেলা কম।
তোমারে কইছি না, তুমি কাইটা বলো, তোমার লাগবো না আমার। যা তো ভাই যা, যা লাগলে চা পানি খাওয়া জায়গা। মেলা কম দিই না,
বলেন তো ভাই ভাই বলেন আপনাকে আমি ভাই আমি দাম বলছে পনেরো, আপনার কাছে বাইশ চলবে, লোকের কাছে ষাট পঁয়ষট্টি যায়।
সমান দুইশো দুইশো পঁচানব্বই গেছিলাম না আমার চাল। আসসালামু আলাইকুম।
দুই পক্ষ থেকে একটা নেগোসিয়েশন কিন্তু হচ্ছে,
এত ফোন আয়, হ্যালো,
না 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 আপনার সাথে ওই ভাই Akram Vai
এত ফোন আয়, এত ফোন আয়, আল্লাহ।
ভিডিও দেখি তো, কালো দেখি, আমি প্রত্যেকদিন দেখি।
আগাটা একটু কম।
না না হবে না, মেলা দশ হাজার কমে গেছে।
হুম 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 এ ভাই যাইতে যাইতে আট হাজার খরচ আছে জানেন, পাঁচ হাজার দশ হাজার করলে হবো না।
এই আপনার সাথে জয় জয় করে আমি কথা বলবো না, না হয়েছে না, না না এত মেলা কম হয়ে গেছে। না আপনি শুনেন না, আপনি আপনার
মাইকিং করা লোক।
আগা নাই, আগা নাই, এই আগাটা নাই।
এই আগা থাকলে তো মনে করেন আড়াইশো কেজি।
সেদিন মন থেকে একবারে দিয়েছি সকালবেলা, আপনি বললেন, এখন দেখেন
হ্যাঁ মনতে দিলে শোনেন, মনতে দিলে আলহামদুলিল্লাহ আল্লাহ হয়।
ভাই, আমি মন থেকে আপনাকে দেওয়ার লাগে আমি বলেছি না, বলছেন বাইশ বিশ হাজার দিন যান
না, ওই কথা বলে লাভ নেই, ওগুলো লাগে জানতো
দুই হাজার যান, আপনি
না। এ তো
না না।
কইছেন বা আর দেব।
Akram Vai, আপনি হয়তো আমাকে চিনেন না, তাই আপনি আমাকে চিনেন না।
আপনার সাথে আমি কি ঝই ঝই করে আছে এই গাড়ি গাড়ি দেখলেন, হেভি বড় ব্যবসায়ী, আমার চেয়ে বড় ব্যবসায়ী।
আপনি যান, আপনার
চল চল চল,
না
ভিডিও দেখে তাই।
থাপা দে, থাপা দে, দে দে দে।
না হয়েছে না, না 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 হয়েছে না
কম দিবেন না, আর বনে না করার দরকার নেই।
জুনের পর্যায়ে কিন্তু কিছু
আরে থাপা দেন তো, নাটক নাটক
ভাই,
টাকা সম্ভবত
করেন,
মেলা কম হয়েছে।
বাড়ানো হচ্ছে,
আপনি কথা বলেন, আমি এখানে বলছেন, আপনি বললেন যে এত লোক থাকলে তো আমি মোষ বেচতে পারবো না।
নাটক করলে আর কাইটা বলুন,
আরে লোক থাক,
ঠিক আছে, আপনি কথা বলেন।
লোক দিয়ে কি আসা যায়।
লোক থাক।
চুপচাপ আকরাম ভাইকে একটা মহিষ দিয়ে দিবা, আর চুপচাপ হয়ে যাবে Akram Vai.
হয়ে গেল।
টাকা না ভাই করলে হবে, কথা বললে হবে।
গতবারে মহিষটি কিন্তু
দেন থাপা দেন,
ভাই আমার এত লস করেন, এটা আপনার
উনি হচ্ছে তৎক্ষণাৎ এসে থাবা
আর আর এক টাকা নাই।
অপরাধ।
দিয়েছিল, দেখেছিলেন মনে হয় ওনাকে সম্ভবত।
ভাই শুনেন শুনেন Akram Vai, ভাই লাখের টাকা কাটবেন না, যান না যান, লাখের টাকা কাটবেন না।
হ্যাঁ না না, আমি নাটক করতে চাই, আমি নাটক করতে চাই না। আয় চল আয়।
কত হলো
দুই লক্ষ পাঁচ।
দর্শক? দুই লক্ষ পাঁচ হাজার টাকা কিন্তু সেই মহিষটি নিয়ে ফেললেন Akram Vai,
এই টাকা টাকা তো বড় হয়ে গেছে, টাকা বড় হয়ে গেছে।
দেন এখানে, দেন এখানে দিয়ে দেন।
বরফ হয়ে,
আরে টাকা লাগে দিয়ে দিছি,
এত ঠান্ডা ভাই,
তাই না? দর্শক একটু মতামত জানাবেন মহিষটা কেমন হলো।
হয়ে গেল।
দিয়ে দেন, দিয়ে দেন,
আর আমি আইন জায়গা মতো না দিমো। ও ভাই এখন এনে নিতে চায়। ওই হাজির বিটে যাও, হাজির বিট
মুখ চলে যায়।
চলে যাইব। কোন হাজির বিটে লয়ে যেতে উঠতে ওদিকে আয় না, টাটা গুনা দেন, বুঝা দেন।
ভাই রে
সমস্যা তো আমার হচ্ছে, কথা বুঝেন না, টাকাটা না বুঝা দিলে কেমনে হবো কোন? নেন গুনেন, এটা রাখ, কালারে কালার গুনেন। ওইটাও নেবো, লাগলে ওই মুখটাও নেবো।
তোমরা
দুই লাখ দশ যখন উজ্জ্বল ভাই কাছে ওটাও নেবো।
আমাকে ঠকিয়ে দিলেন, এটা হলো ব্যাপার।
এ মেয়ে, আমি ঠকাই না কাউকে, ঠকানে ঠকানোর ইচ্ছা কারোর কারোর কাছে নাই আমার কাছে, ঠকাই দেবো গেলে। আর টাকা টোকা টোকা দেখানোর দরকার নাই।
Akram Vai কতটুকু পাকনি চিন্তা করছেন এটা?
কত পাকনি? ছয় মন। হ্যাঁ
ছয় মণ। দর্শক সিটি হাটে কিন্তু আজকে মহিষের আমদানি ভালোই মনে হচ্ছে, কারণ এই জায়গাটাতে
আর পঞ্চাশ
মহিষ হয়ে গেল। ওই যে ভিডিও করি,
কি আপনার পরিচয়টা কি?
ইউটিউবার।
বন্ধ করেন।
এটাই তো হলো, যা।
বাহ,
এ পড়ে যাবে, পড়ে যাবে গো। মুঝে ওই নাই, পশম নাই।
চমৎকার মহিষটা কিন্তু কিনলেন আকরাম ভাই, এবং একদম দেশের মতো একটা মহিষ, ভালোই লাগছে।
ওদিকে দেখ, সামনে দেখ, ক্যামেরাতে দেখ, ক্যামেরা ওই যেখানে। হয়ে গেল,
দুই লক্ষ পাঁচ হাজার টাকায় কিন্তু মহিষটা নিয়ে ফেললেন আকরাম ভাই,
আরে হয়ে গেল। হ্যাঁ, দুই লক্ষ পাঁচ, দুই লক্ষ পাঁচ।
এবং হাটে ঢুকে কিন্তু গরুর বদলে প্রথমে মহিষ কিনলেন।
এ বাবা, এই পড়ে যাবে, নেমে যা,
বাহ,
নামেন, পা এদিকে দে। হ্যাঁ ওই যে যা ভাইয়া জি, হয়ে হয়ে গেল। তার মাথা খারাপ করো।
Akram Vai ঘাড় বলছিলেন না, ঘাড় ইয়ে হবে, মাংস টাংস আসবে মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ছয় মন আছে,
হ্যাঁ, ছয় মণ।
দু এক কেজি কম হতে পারো, কম।
তেল চর্বি কম না,
হুম, তেল চর্বি কম। এটা হলো ক্লাস ভালো।
ক্লাস ভালো।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ নিচে দুশো পাঁচ।
কিনলে নাকি? এ মামু রে।
মা মামু রে, ভালো আছে রে, অনেকদিন পর দেখলাম রে।
যাক, সেই বিটে কিন্তু চলে আসছে মহিষটি।
আসো না, মহিষের দাম সব জায়গায়। হ্যাঁ ভাইয়া, পাঁচ থেকে ছয়টা, পাঁচটা ছটা, ছটা বেশি যাবে। হ্যাঁ
দর্শক, হয়ে গেল মহিষটি। ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
গেট পাস নিছেন? টাকা পয়সা দেওয়া হয়ে গেছে?
জি, এই যে দেখুন দর্শক মহিষটি,
কাগাই লইছি। হ্যাঁ
কাছ থেকে দেখাচ্ছি মহিষটিকে।
ঢুকা দেন, ঢুকা দেন, পিছিয়ে পিছিয়ে করেন ভালো লাগে না। তুই তো বাড়া দেশ বেটা, তখন যেন পাঁচ হাজার লাগছে না, দুই দুই হাজার কার বাড়াই তো।
আমার লাগা আমার লাগা লাগলে
হ্যাঁ দেন ভাই দেন।
দর্শক, দেখালাম আকরাম ভাইয়ের মহিষ কেনা। আমরা আজকে এই জায়গাটার থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম।
ভাই ওই মুষটা নেবো, দুই লাখ দশ দিয়েছে, ওটা নেবো।
ওটাও নিবেন? চলেন, আল্লাহ ভরসা।
আর পাঁচ হাজার টাকা বাড়াই লুম লুম কিন্তু ওটাও ভালো, ক্লাস ভালো, এটাও ক্লাস ভালো, ক্লাস হয় বসে ক্লাস।
মহিষটা সুন্দর না? ঠিক ঠিক আছে, চলেন।